দেখো সন্তোষপুর লেকপল্লীতে কিন্তু পুজো কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু এখনো জোগাড়ের কাজ চলছে। এই দেখো সামনে মায়ের একটা ফটো রাখা, পাশে কিন্তু নারায়ণ রয়েছে। দেখো খুঁটিটা কিন্তু সাজানো চলছে।
ওম সাবিত্রী মঙ্গলম।
ওই লেক, আর ওই দেখো সবাই যাচ্ছে, ওখানে কিন্তু একটা বৃক্ষরোপণ করা হবে। চলো এই দেখো হোম এখানে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
নমস্কার, আমি অনির্বাণ দাস। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সন্তোষপুর লেকপল্লীর গ্রাউন্ডে। এবছরের আমাদের 2025-এর শুভ সূচনা হয়ে গেল আজকে খুঁটি পুজোর মাধ্যমে। সমস্ত দর্শক, এলাকাবাসী এবং সমস্ত সভ্য ক্লাববৃন্দকে আমার অনুরোধ, তারা আমাদের সাথে এখন হাতে হাত রেখে লড়াইটা করুক। এই লড়াইয়ের যে পরিণাম সেটা তো আমরা 2025 এই 25-এর 18ই সেপ্টেম্বর আমরা মাস আর্টের মাধ্যমে মাস আর্টের অডিয়েন্সের কাছে ওপেন করে দিচ্ছি। তারপর মহালয়ার পর আমাদের যে দিনটা ঠিক হবে ইনঅগারেশন, সেদিন থেকে সাধারণ মানুষদের জন্য খুলে যাবে। তো সমস্ত বিষয় ভাবনা সমস্তটাই আমরা এখন অন্তরালেই রাখছি। মানুষ আসুক, তাদের কাছে একটা নতুন ভাবনা তো অবশ্যই আমরা উপস্থাপন করব।
তাও মোটামুটি যদি একটু বলো কি নিয়ে কাজ হতে চলেছে।
বেসিক্যালি এবছর আমরা একটা ভারতীয় শিল্পচর্চার একটা অন্য দিক, যেটা মূলত এইখানে তার রুট গ্রাউন্ড না, সেটা চীন জাপানে খুবই প্রখ্যাত, সেই সমস্ত ধরনের কিছু কাজ নিয়ে আমরা এবছরের বিষয় ভাবনা রেখেছি।
আর এখানে কাজ কবে থেকে শুরু হচ্ছে?
অলরেডি আমাদের ব্যাক ওয়ার্কশপে কাজ শুরু হয়ে গেছে। প্র্যাকটিক্যাল ফিল্ড আমাদের এখান থেকে 20 তারিখ থেকে কাজ শুরু হবে।
আর প্রতিমা সম্পর্কে
প্রতিমা সম্পর্কে, প্রতিমা এখানে আমাদের এবছর সম্পূর্ণ একটি অন্যরকম স্ট্রাকচারে ভাবা হচ্ছে, যেখানে মাটির বা যে কোনো রকম আকারের বাইরে গিয়ে একটা কাজ করার ভাবনা আছে। মাতৃরূপে কোনো রকম ডিফারেন্স থাকবে না, মানে বলতে চাইছি যে মা যেরম দেখতে হয় সেরমই তার 10টা হাত, তার বাহন, তার ছেলে মেয়ে যেরম সেরমই থাকবে, কিন্তু আকার থাকবে না। একটি অন্যরকম একটা ভাবনা চিন্তা রয়েছে, যাতে বিনা মাটি বা যে কোনো রকম ফাইবার এই সমস্ত জিনিসগুলোকে সরিয়ে একটা অন্য আকার দেওয়ার চেষ্টায় রয়েছে, কিন্তু মাতৃরূপ মাতৃরূপের জায়গাতেই থাকবে।
তুমি করছো প্রতিমা?
অনেক
অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you. Thank you.